আমি কিন্তু সকাল সকাল দাঁড়িয়েছি আমাদের জয়দুর্গা স্টুডিওর সামনে। দেখো এখন অলমোস্ট বাজে সাড়ে দশটা। তো আমি কিন্তু এখানে সরস্বতী ঠাকুরের প্রিপারেশন দেখার জন্য চলে এসেছি। এখানে কিন্তু অনেকগুলি সরস্বতী ঠাকুর প্রস্তুতি চলছে এবং কিছু ঠাকুরের কিন্তু রঙের কাজও শুরু হয়ে গেছে। আর মাত্র হাতে গোনা দুই থেকে তিন দিন বাকি, সরি দুই দিন বাকি, রবিবার এবং সোমবার মিলিয়ে কিন্তু পূজাটা পড়ছে এবার। তো তোমাদেরকে আমি কতটুকু প্রস্তুতি হয়েছে জয়দুর্গা স্টুডিওতে আর কতটুকু প্রস্তুতি চলছে সবকটা ভিডিও কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বেশি দেরি না করে, এখানে কিন্তু চোখ ফুটার কাজও চলছে সরস্বতী মায়ের, তোমাদেরকে দেখাবো। তো চলো আস্তে আস্তে তোমাদেরকে সবটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, আর তোমরা পুরোটা ভিডিওই দেখো তাহলে বুঝতে পারবে। দেখুন এখানে কিন্তু জাগটি সরস্বতী বা যে কোনো ঠাকুর বানায়, একদম অসাধারণ ঠাকুর বানায় এখানে। আর এখানে কিন্তু কলকাতার কারিগর বেশিরভাগ কাজ করে এখানে। এটার আমাদের অ্যাড্রেসটা হলো জয়দুর্গার অ্যাড্রেসটা হলো দেখুন দুর্গা চৌমুহনী অবস্থিত যেই সূর্যদ্রোণ ক্লাব আছে ওইটার অপোজিট সাইডেই কিন্তু আমাদের জয়দুর্গা স্টুডিওটা। আমি কিন্তু আমাদের দুর্গাপূজার বেশিরভাগ প্রতিমার ভিডিওই কিন্তু আমি জয়দুর্গা স্টুডিও দিয়েছিলাম। তো দেখুন আবারও কিন্তু চলে এলাম আমি জয়দুর্গা স্টুডিওতে সরস্বতী পূজার প্রিপারেশান দেখার জন্য, কতটুকু প্রস্তুতি নিয়েছে। অসাধারণ কিন্তু এখন প্রতিমা বানাচ্ছে, আর তোমাদেরকে এখন আমি দেখাবো। তো চলো তোমাদেরকে যদি এখান থেকে দেখাই, দেখুন বাইরে একটা প্রতিমা তৈরি হচ্ছে। এখানে কিন্তু কলকাতার ডিজাইনের একটি প্রতিমা আমি দেখেছিলাম এই ফটোটা। তো এই ঠাকুরটাই কিন্তু এখন সেম টু সেম বানানো হচ্ছে। দেখুন অসাধারণ কিন্তু প্রতিমা প্রতিমাটা হচ্ছে বানানোটা। দেখুন এটার কিন্তু এখনও রঙের কাজ শুরু হয়নি, মানে মাটির কাজ একদম ফিনিশ। দেখুন তোমাদেরকে নিচ থেকে দেখাই পুরোটা। তোমাদেরকে আমি ফটোটা থাম্বনেলে আমি দিয়ে থাকবো, মানে এটার অরিজিনাল ফটোটা আর কি। তো তোমাদেরকে আমি প্রথম দেখাই কতটুকু প্রস্তুতি হয়েছে। একদম সেই লেভেলের প্রতিমা বানিয়েছে আমাদের জয়দুর্গা স্টুডিওতে সরস্বতী। আর মুখটা কি অপূর্ব লাগছে মায়ের, তোমাদেরকে সামনে থেকে দেখাই। Wow, so beautiful. তো তোমাদেরকে পিছের যে প্রতিমাটা ওইটাও দেখাই। ওইখানে কিন্তু জয়দুর্গা স্টুডিওতে কিন্তু বেশিরভাগ এখানে থিমের ঠাকুর তৈরি হয়, মানে থিমের প্রতিমা আর কি। দেখুন এখানে কিন্তু পিচের চালচিত্রটা কিন্তু এত অসাধারণ হয়েছে কি বলবো। আরেকটা সরস্বতী তোমাদেরকে দেখাচ্ছি আর কি, যে এই সরস্বতীটা দেখেছি এটার লগেই কিন্তু সরস্বতীটা দেখুন পিচের চালচিত্র এত অসাধারণ বানিয়েছে। যা কটা মূর্তি বানায় এখানে কিন্তু চালচিত্র অসাধারণ বানিয়ে থাকে। দেখুন দুটা সরস্বতী কিন্তু একসাথে রয়েছে। এটির কাজ কিন্তু পুরোই কমপ্লিট মাটির কাজ, এবং এগুলির কাজ আজকে থেকেই শুরু হয়ে যাবে তাদের রঙের কাজ। আমি কথা বললে কথা কথা জিজ্ঞেস করে দেখলাম যে আজকে থেকে তাদের কিন্তু রঙের কাজ পুরোই কমপ্লিট। আর তাদের কিন্তু কাজ রাত দিন মিলিয়েই চলে, তাদের কিন্তু রাত্রেও কাজ চলে এই স্টুডিওতে। তোমাদেরকে স্টুডিওটা দেখাই একবার। এ হলো আমাদের জয়দুর্গা স্টুডিও, একদম বেস্ট প্রতিমা কারখানা আমি বলতে গেলে।
হাতে গোনা আর দুদিন বাকি পুজো। দেখুন আজকেও কিন্তু তাদের মাটির কাজ চলছে এখানে। এখানে কিন্তু আমাদের যে পিছের যে কলকাগুলি এখানে কিন্তু তৈরি হচ্ছে ইতিমধ্যে। দেখুন খুব সুন্দর করে কিন্তু দাদা এখানে কলকাগুলি সাজ থেকে উঠাচ্ছে। তোমাদেরকে একটু সামনে নিয়ে দেখাবো, জুম করে দেখাই। খুব সুন্দর ফিনিশিংয়ের কাজ চলছে কিন্তু এখানে। দেখুন আজকে কিন্তু তাদের মাটির কাজ লাস্ট হবে, কারণ কি প্রতিমার কাজ আজকের ভিত্তি কমপ্লিট করতে হবে। দেখুন দিকে যদি যাই, তোমাদেরকে যদি দেখাই, ওইখান থেকে কিন্তু প্রতিমার চক্ষুদানের কাজ শুরু হয়ে গেছে। তোমাদেরকে দেখাবো চক্ষুদানের কাজ। তো সামনে এগিয়ে যাচ্ছি আমি, তোমাদেরকে দেখাবো। আর আমি যদি তোমাদেরকে এখান থেকে দেখাই, এখানে কিন্তু দুইটা ঠাকুর রঙের কাজ পরে কমপ্লিট, চক্ষুদানের কাজ শুধু বাকি রয়েছে। আর এটার কাজ কিন্তু পুরোই রঙের কাজ বাকি রয়েছে, মানে এ মানে এমনি মাটির কাজ পুরোই শেষ। এটা কিন্তু সবটাই কিন্তু এখানে বলতে মাটি দিয়ে বানানো হয়েছে, শাড়ি থেকে ধরে চুল থেকে ধরে সব কিছু। এখন ভিতরে আছি, কারখানার ভিতরে। তো ভিতরে এসে দেখি কিন্তু এখানে ছোট ছোট কিছু প্রতিমা দেখছি, তোমাদেরকে সামনে থেকে দেখাই। দেখুন এখানে কিন্তু সবগুলি কিন্তু ছোট প্রতিমা রয়েছে, প্রায় দশ পনেরোটার মতন কিন্তু ছোট প্রতিমা রয়েছে। আমি ওইটির সামনে আছি, দেখুন ওইটি কিন্তু ডাইস থেকে তোলা হয়েছে সবগুলি।